বিড়ালের আকৃতিতে এক শয়তান। এক হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করছিলেন। এমন সময় এক শয়তান বিড়ালের আকৃতি ধারণ করে প্রকাশিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিড়াল রূপী শয়তান আমার নামাজ নষ্ট করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এর উপর ক্ষমতা প্রয়োগের শক্তি দান করেন। সুতরাং আমি তাকে গলা ধাক্কা দিলাম। আমার মন বলছিল আমি তাকে মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখি, যাতে সকালবেলা তোমরা তাকে ভালো করে দেখতে পাও। কিন্তু সে সময় আল্লাহ আমার হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়ার কথা স্মরণ করে দেয়। দোয়াটা ছিল এরকম, রব্বি হাবলি রব্বি গফিলি ওয়া হাবলি মিন লাদুনকা লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন আর আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো ভাগ্য না জোটে। তাই আল্লাহ তাআলা সে শয়তানকে আমার নিকট থেকে নিরাশ ও ব্যর্থ করে ফিরিয়ে দেন। ইবনে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করা হয়েছে। সেখানে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের ব্যাপারে ওসিয়ত করে বলেছেন, এক নারীকে বিড়াল বেঁধে রাখার কারণে শাস্তি দেওয়া হয়েছিল। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি একটি কিতাব আছে জুহুদ, সেই কিতাবে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি সে নারীকে জাহান্নামে দেখেছি, সে তার শরীরের সম্মুখের এবং পেছনের অংশ খাচ্ছে। নারী ছিল কাফের। আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, সেখানে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে বসেছিলাম, আমাদের সাথে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আবু হুরায়রা, আপনি কি বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে এক নারীকে জাহান্নামে দেওয়া হয়েছিল, হাদিসটি কি মানুষের কাছে বর্ণনা করেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, বর্ণনা করেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে তাই শুনেছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুমিন লোক আল্লাহর নিকট এর চাইতে অধিক সম্মানের অধিকারী যে তাকে শুধু বিড়ালের কারণে শাস্তি প্রদান করা হবে। নারী সে ব্যাপারে কাফেরও ছিল।